গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:11। এটা হলো নতুন বাড়ির ছাদ। আকাশটা কি সুন্দর দেখো, সত্যিই সুন্দর। দেখো পুরো আকাশটা সেম ছাপা এক, কি সুন্দর আকাশটা। ভিডিও করবো কি, আগে আকাশ দেখে নি। এটা নতুন বাড়ির ছাদ। এই দেখো ওই বাড়ির থেকে আনা গাছগুলো কত সুন্দর আছে। গতকাল এসছিলাম ছাদে, কিন্তু ভিডিও করতে পারিনি, মানে ভুলে গেছি ক্যামেরা অন করতে। ওই যে সঙ্গে কি বলে ওইটা, আমার দেওরের মেয়ে ছিল না সঙ্গে, জামাই ছিল, ওদের সঙ্গে গল্প করতে করতে ওদেরকে ছাদ ঘুরিয়ে দেখিয়েছি, ভুলে গেছি। যাই হোক, এ একটু ভালো ভালো লাগছে। আগের দিন রবিবার দিন যতদূর সম্ভব দেখিয়েছিলাম, এর অবস্থা খুব খারাপ। এ এখনও খারাপের পর্যায়ে রয়েছে, ভালো হয়নি, তবে এ ভালোর পর্যায়ে শুরু হয়ে গেছে আর কি, খারাপের থেকে একটু ভালোর দিকে যাচ্ছে। বাঁচবে কি না বাঁচবে জানি না। এই দেখো এখানে একটা কুমড়োর বীজ বেরিয়েছে, এটা কিন্তু আমার সবজির খোসা থেকে বেরিয়েছে, কর্তার কেনা বীজ নয়। দেখো কেনা বীজে কিচ্ছু বেরোয়নি। এই যে সবজির খোসা সেদিন ফেলেছি না এখানটায়, তার মানে এর গোড়ায় জল দিতে হবে। যার থেকে বেরোয়, গাছ তো বেরোচ্ছে, কুমড়ো তো হবে, হলেই হলো, তাই না? কর্তাকে এটা বলতে হবে। রবিবার দিন তো ঝগড়া করছিল, হ্যাঁ তোর হাতের গাছ দেখ আর আমার হাতের গাছ দেখ। যাই হোক, গতকাল আর দেখাইনি দেখে আজকে আবার একটু আসলাম দেখাতে, দেখতেও আসলাম। এ ভালো আছে, এ তো ভালো ছিল, ভালোই আছে। এ তো কর্তার হাতের গাছ, মানে এ তো আর মুটো করা গাছ না, এই মানে মুটো করা মাটি ছিল না, প্যাকেটিং মাল ছিল। আর এগুলো ওই গোড়ায় একটু একটু করে মাটি মুটো করে দেয়, সেটা ছিল। এও ভালোই ছিল, ভালোই আছে। আর <coughs> এ খারাপ ছিল, এ ভালোর দিকে গেছে। এই যে পাতা টাতা ছেটে দিয়েছি। তবে এই পাতাটা বন্ধুরা, আমি এই গাছটা এতটা ন্যাড়া করিনি আমি পাতা কেটে। এই যে মাথার পাতাগুলো কিছুতে খেয়েছে মনে হচ্ছে, কিছুতে খেয়েছে, ওই বড় গেছো ইঁদুর টাইপের কিছু এসছিল, খেয়েছে। এ একদমই খারাপ অবস্থায় ছিল, এখন কি হবে জানি না, ভালো হবে কি না। এ ভালো আছে। এর ফুলটা ওই পাশে, এরও একটা ফুল ছিল, এই তো এই পাশে আছে। এই যে এখনও ফাটেনি কড়িটা পুরোপুরি, হ্যাঁ ওই যে ফাটেনি কড়িটা। যেরকমই ফুল হোক না করো, ফুটলেই ভালো লাগে। এ দেখো এটা তো থোকা হবে না, তাও ফুটলেই ভালো লাগে না, কি সুন্দর লাগছে। চলো, আর এগুলো কর্তার লাগানো গাছ। আর পদ্ম গাছটাও ভালো হয়েছে, ভালো হচ্ছে, চেষ্টা করছে। কিন্তু পাতার কালারটা পাল্টে গেল কেন এই শীতকাল দেখে মনে হয়। এরকম গ্রিন থাকে, এই রেড রেড হচ্ছে, নাকি আস্তে আস্তে বড় হয়ে গেলে আবার কি বলে গ্রিন হয়ে যাবে। এই দেখো দু চারটে পাতা বেরিয়েছে, এখানে দেখো আর একটা পুচকি পাতা বেরোচ্ছে, এই যে এটা এখনো বেরোয়নি জলের তলায়।
আগের দিন সর্ষের খোল ভিজিয়েছিল কর্তা, এই যে এতটা, এটুকুনি নামানো হয়ে গেছে। মনে হচ্ছে ভদ্রলোক কোনো কোনো গাছের গোড়ায় দিয়েছে। আমি এত বলেছি সর্ষের খোলে গাছের উপকার হয় ঠিকই, দেখো এটা কোথায় রেখে গেছে। তাই বলে রোজ দিলে হবে না, এটা যদি এরকম রেখে যায় মাটি লেগে কোদালটা যাবে না গোল্লায়, এইসব বুদ্ধি নেই। ওই দেখ এটা আবার জলের মধ্যে রেখে গেছে। এই হলো আমার ভদ্রলোক, এই হলো আমার ভদ্রলোক। চলো আজকে আর বাজারের দরকার নেই, বাড়ি চলে গেছিলাম জানো তো। তারপর ভাবলাম এই বাড়িতে কেমন কি আছে গাছের একটু দেখে যাই, ও আর ঢুকবে না, তাই দেখতে আসলাম। চলো যাই। এর গোড়ায় না, এই যে প্রত্যেক বছরে এই হয়, নিম গাছটায় জল দেয় না, মরো মরো হয়, আর যেই জল দেওয়া হয় এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? হ্যাঁ এবার দেখতে পাচ্ছ, পাতা ছেড়ে দিয়েছে প্রত্যেকটা আগাতেই। এদিকে হাতে পাবো, হ্যাঁ এই যে দেখা গেছে, দেখো পাতা ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা আগাতে পাতা ছেড়ে দিয়েছে। বোগেনভিলিয়াটা শুকনো শুকনোই আছে। এবার আবার বাড়ির কাজ শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, মেয়ের পরীক্ষা শেষ, মেয়ে বাড়িতে রয়েছে, ছেলের পরীক্ষা আর কালকের দিন মানে আগামীকাল পর্যন্ত আছে, ব্যাস তাহলে হয়ে যায়। লিখিত পরীক্ষা শেষই বলতে গেলে, আজকে পিটি হবে আর সঙ্গে স্পেলিং পরীক্ষা, স্পেলিং ডিকটেশন হবে, মানে মুখে রিডিং পড়বে আর স্পেলিং ম্যামরা হাঁটবে চলবে বলবে আর ওরা লিখবে, এই অবধি লিখিত পরীক্ষা। এমনি যে আরও যে বাংলা অঙ্ক ইতিহাস ভূগোল ছিল, যেগুলো সায়েন্স টায়েন্স, সেগুলো হয়ে গেছে, আর লিখিত পরীক্ষার ঝামেলা নেই। আজকে লিখিত বলতে ওই স্পেলিং আছে একটু, আর আগামীকাল তো নেই, আগামীকাল জিকে আছে, ব্যাস হয়ে গেল পরীক্ষা শেষ। যাই হোক, তা ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে গেছিলাম, যে আজকে বাজারের দরকার নেই। তারপর মনে পড়লো না একটু ছাদ ঘুরে আসি, গাছগুলো কেমন আছে দেখি। তাই এসছি, গাছ ভালোই আছে। এবার চলো বাড়ি যাই। আর আজকে হচ্ছে সকালে আলু তো ভেজেছিলাম, ও 4 পিস পার্শে মাছ এনেছিল কর্তা, তা কর্তাকে 2 পিস দিয়েছি, ছেলের একটা মেয়ের একটা। আমি বলেছিলাম আমি খাবো না, এখন জানি না কর্তা বলছিল কেন 4 জন 4 পিস এনেছি। আমি বললাম না তুমি 4 পিস এনেছো কেন, 5 পিস আনতে পারতা, তোমাকে তো আমি 1 পিস দেবো না, তোমাকে তো 2 পিস দেবো, তুমি 4 পিস এনেছো কেন? বলছে আমি তো 4 জন 4 পিস হিসাব করে এনেছি। তা আমি ওনাকে 2 পিস দিয়ে চলে এসেছি। কর্তা একটু লেটে গেছে খেতে, আমার টাইম হয়ে যাচ্ছিলো, আমি ইশিকার ভাত বেড়ে ইমনকে খাইয়ে আর কর্তার ভাত বেড়ে রেখে চলে এসেছি। আর ছেলেকে যেটা দিয়েছি মাছটা, সেটা ছেলে খেয়েছে, খুব একটা ভালো খায়নি বলতে ওই পেট আর মাথার টুক আছে, দুপাশের পিঠ খেয়ে নিয়েছে মাছের।
তা যাই হোক, চলো এবার যাই। আর রান্না কিছু করিনি, ওই মাছ ভাজা আলু ভাজা করেছি, আর সেদ্ধ দিয়েছিলাম, কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এইসব <coughs> সেদ্ধ দিয়েছিলাম। কারণ ওই মাছটুকুও যদি ভাজার সময় না পাই আমি, স্কুলের পরীক্ষা চলছে থেকে আধা ঘন্টা 40 মিনিট এগিয়ে রয়েছে না টাইমটা, ওই চিন্তা করে তাই মাছ ভাজতে পারলাম, ভেজে দিলাম। এখন বাড়িতে গিয়ে কী কী রান্না হবে জানি না, সঙ্গে ভোলা মাছও এনেছে কর্তা, ভোলা মাছও রান্না হবে, বুঝেছো? আর আর একটু পাতা বাটার ইচ্ছা আছে। গতকাল একটু লাউ শাক নিয়ে গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না লাউ শাক এনেছি, দেখিয়েছিলাম মনে হয়, এখন মনে করতে পারছি না। সেই লাউ শাকটা ভাবলাম একটু ধনে পাতা দিয়ে বাটবো, তো উনি এখন ভোলা মাছ নিয়ে এসছে। আবার কি কি রান্না করতে হয় গিয়ে দেখি, সেই বুঝে যদি লাউ শাক করতে পারি করবো, নাহলে আর হবে না। ওই লাউ পাতা দিয়ে ধনে পাতা দিয়ে একটু বাটি আর ভোলা মাছটা করি, এই দুটো হবেই শিওর, আর কি হবে বলতে পারছি না। চলো বাড়ি যাই দেখি। আর ঋষিকা যেহেতু বাড়িতে আছে বলে এসছি, তুই 11:30, আমি 11:30টার মধ্যে চলে আসবো। আর তুই 11:30 যদি না আসি তাহলে তুই 11:30 বাজলে ছাদে যাস, জামা কাপড়টা উল্টে দিস, শুকিয়ে গেলে তুলিস, আর না শুকালে উল্টে দিস, আর ঠাকুর বাসনটা মাজিস। দুটো কাজ ওকে দিয়ে এসেছি। আর গাছে জল কালকে বিকালের দিকে দিয়েছিলাম, এই জন্য এখন এই মুহূর্তে লাগবে না, কিন্তু আজকে রোদের ভীষণ তেজ আছে, মানে আজকে দিতেই হবে, একটু বেলায় দিলেও হবে। চলো তাহলে আবার পরে আসছি।
তাই বলতে পারবো ভাই, এসব আনকমন জিনিস, এগুলো খুব কম পেশেন্টের করায়। এর আগে একটা পেশেন্ট এরকম হয়েছিল, ওরা ডেট ছিল বেশি হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে 1:11, বাড়ি এসছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাও শুরু করে দিয়েছি। বাজারটা ভাবলাম দেখিনি, 4টে শসা, ধনে পাতা, এগুলো সব আজকে রান্না। এই লাউ শাকটা গতকালকে রান্না। আর এই যে কর্তা আজকে এইগুলো এনেছে, ধনে পাতা, শসা, এই যে ঢোলা ঢোলা শাক আর কি, আর এই যে লেবু, দুখানা ফুলকপি। ফুলকপি কিন্তু এখনও দুখানা রয়েছে, মানে পুরো দুখানা নেই, দুখানার থেকে ভেঙে ভেঙে নিয়েছিলাম, একটুখানি রয়েছে ঘরে। আগের দিনও তোমাদের দেখিয়েছি সিম আর দুখানা বেগুন, 4টে ডাব, 3টে ডাব দেখতে পাচ্ছ, একটা ডাব আমি খেয়ে নিয়েছি বাজার থেকে, স্কুল থেকে এসেই আগে খেয়েছি, তারপরে ভাত খেয়েছি। আর এদিকে সকালে ভোলা মাছ এনেছিল আর পার্শে এনেছিল, এই যে ভোলা ভেজে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি। এই সবজিটা বার করেছিলাম যে সকালে রান্না করব, সকালে সময় হয়নি, ওইটা এখন আর রান্না হবে না। এই যে আলু দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে ভোলা মাছ রান্না করতে বলেছে। এখানে একটু সর্ষে, জিরে, লঙ্কা বেটে নিয়েছি। এই যে সবজি ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো মশলাটা। সবজি ভাজা কমপ্লিট হয়ে দেখো বেগুন ছেড়ে ছেড়ে যাচ্ছে, বুঝেছো?
একটু সামান্য নুন আর হলুদটা চেক করে দেবো, কারণ হলুদটা তো লাগবে বোঝাই যাচ্ছে, নুনটাও চেক করব। পরে আসছি তাহলে বন্ধুরা আবার। বন্ধুরা 1:58 রান্না কমপ্লিট। এই যে কর্তার জন্য লেবু কেটেছি, এদিকে দুটো শশা কেটে রেখেছি। এইখানে এই যে তোমাদের আগেই বলেছিলাম একটু লাউ পাতা তো বাটবই, সেই লাউ পাতা, ধনে পাতা, একটু পেঁয়াজ, রসুন, কালো জিরে, লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এটা নতুন শিখেছি, খুব সুন্দর। আগে শুধু ঘ্যাটকোল পাতা বাটা আর হচ্ছে ধনে পাতা বাটাই খেতাম, এখন এটাও শিখে গেছি। এখন এটার মধ্যে যদিও চিংড়ি মাছ দেওয়া নেই, শুধুই লাউ পাতা আছে। আর এটা হলো ওই যে ভোলা মাছের ঝাল। কর্তা আজকে বেগুন আর সিম দুটোই এনেছে, বলেছে আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে ধনে পাতা দিয়ে, ধনে পাতা কথা বেঁধে যাচ্ছে, সর্ষে বাটা দিয়ে করতে, তাই করে নিয়েছি। ঠিক আছে, এই হয়ে গেল। এই দুটো আইটেম করেছি কারণ আগের দিনের এই দেখো বাঁধাকপি এখনও অর্ধেকটা রয়েছে, এটাতে দুপুরবেলা দুজনা খাবো, তাহলে তিন তরকারিতে খাওয়া হয়ে যাবে। ওইটাই কিছু নেই। এটা সকালবেলা কর্তা আসতে লেট করছিলো, ভাত ঢাকা দেওয়া ছিল। এই হচ্ছে রাইস কুকারে ভাত আছে, ঘর ঝাট হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সবজি খানিকটা তুলে ফেলেছি। দেখো বেগুন ফুলকপি দেখতে পাচ্ছ না, লেবু নেই। আর এইটার একটু জল না ঝরলে, এই জন্য আলাদা আলাদা রেখেছি, জল না ঝরলে ফ্রিজে তুলতে পারবো না, পচে যাবে। এই দুটো শাকই মনে হচ্ছে আগামীকাল খেতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। শাক একসঙ্গে বেশি আনে কেউ। দেখছে একটা লাউ শাক আমি এনে রেখেছি, গতকাল এনেছি এটা, উনি আজকে আবার এই শাক নিয়ে এসছে। আর এই যে একদম ঝাড়া পোছা মোছা কমপ্লিট। এই যে আমার গরম জল বসিয়ে দিয়েছি। মেয়ে উপরে ঘরে গিজারে চান করতে গেছে, আমি ওয়াশিং মেশিনে আরেকবার কাচতে দিয়েছি। আমি না কিছুতেই মনে রাখতে পারি না, সকালবেলা ভেবেছি যে এত চাপাচাপি করে দিয়ে লাভ নেই, অল্প করে কাচি, দুপুরবেলা আরেকবার দেবো, ভুলে গেছি। এই রান্না প্রায় শেষ শেষ তখন মনে পড়েছে যে আরে বাবা আমি তো আরেকবার কাচতে দেবো। আর আজকে সকালবেলাটা একদম মেঘলা ছিল, এখন দেখো কি খটখটা রোদ, দাঁড়ানো যাচ্ছে না এরকম রোদ। তাই 2টো বাজে, এখনও কাঁচা হয়নি। তো যাই হোক, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে আমি চান করতে যাব। চান হয়ে গেলেই তাহলে ভেবেছিলাম আমার চান করতে করতে যদি হয়ে যায় কাঁচাটা, একবারে ছাদে যাব, মেলে দিয়ে এসে পুজো দেবো। ও মেয়ে যেহেতু আগে চান করতে গেছে, মেয়ে উপরে ঘরে গিজারে গেছে, ও যেহেতু আগে চান করতে গেছে, তাহলে ও ঠাকুরের হাফ কাজটা করে দেবে, ওই বাসি ফুল ফেলে ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসীটা পরিয়ে দেবে। আর ছেলেকে আনতে কর্তা চলে গেছে। মেয়ে যেহেতু মেয়ে বাড়ি আছে, মজাই মজা। মেয়ে আজকে ঠাকুর বাসন মেজেছে, জামা কাপড় উল্টেছে, উপরে ঘর ঝাড় দিয়েছে। ওই ডিউটি আমার নেই, আমি বাজার থেকে এসে ওগুলো করতে যাই, ওগুলো করতে যাইনি। বাজার থেকে এসেই সোজা ভাতের থালায় পড়ে পড়েছি, বসে পড়েছি। ভাতের থালা থেকে উঠে রান্নার কাছে এসেছি। এখন শুধু নিচের ঘরটা ঝাড় দিয়ে গ্যাস মুছলাম, রান্না কমপ্লিট, আর নিচের ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছলাম। আর আরেকটা কাজ কি যেন একটা করেছে, যেটা মনে করতে পারছি না এখন, আমি ভুলে গেছি। নিচের কিছু একটা কাজ করেছে, ভুলে গেছি, সেটা মনে নেই। ফিল্টারে জল ঢেলে ফিল্টার ভরেছে, অনেক কাজই করে দিয়েছে। যাই হোক, সেটা মনে করতে পারছি না। আরও কিছু কাজ করেছে, ভুলে গেছি। নিচের কিছু একটা কাজ করেছে, ওগুলো তো ওপরের হলো, ভুলে গেছি কী কাজ করেছে, মনে নেই এখন। যাই হোক, মেয়ে যেহেতু রয়েছে বাড়িতেও, আর ঠাকুরের কাজটাও করে দেবে। আর এখন ও ঠাকুরের অর্ধেক কাজ করে আস্তে আস্তে আমি জামা কাপড় মেলে পুজোর কাছে চলে আসবো, তখন আমিও বাদবাকি পুজোর ঠাকুরের যেটুকুনি বাকি থাকবে ফুল মিষ্টি দেওয়া সেগুলো দিয়ে দেবো। তারপরে ও নিচে নেমে এসে ভাইকে গা হাত পা ধোয়াবে, যদি ওর আগে হয়, যদি ছেলে চলে আসে, আমি যদি পুজোর কাছে থাকি, বুঝছো? এই হচ্ছে। চান হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে 2:34। এই যে এক গাবলা জামা কাপড় আর গামছা সরাই শিখা, আর এই যে কন্যা এখানে বসে রোদ্দুর পোহাচ্ছে, কারণ শ্যাম্পু করেছে আজকে ভদ্র মহিলা, ভদ্রলোক না ভদ্র মহিলা। তাহলে এই কটা মেলেনি বন্ধুরা, রোদ আছে এখনও, ভালোই রোদ আছে। 1:42 বন্ধুরা, রোদটা পুরো চোখে পড়ছে, কথা বলাই যাচ্ছে না, এই সুপুরির ছাওয়ায় দাঁড়াই। 1:42 বন্ধুরা, সব মেলে দিয়েছি। আর মেয়ের চুল শুকানো হয়ে গেছে, মেয়ে নিচে নেমে গেছে, কর্তাও বাড়ি চলে এসছে, লেবু খেতে খেতে ছাদে এসেছিলো, ওই জামা কাপড় মেলতে মেলতে একটু গল্প করলাম, সে চান করতে চলে গেলো। আসলে গিজারে সুইচটা দিয়ে লেবু খেতে খেতে উপরে এসেছিলো, তা লেবু খাওয়া হয়ে গেছে, জলটাও গরম হয়ে গেছে, সে নিচে বাথরুমে ঢুকে পড়েছে। মেয়ে পুজোর কাজ অর্ধেক করে দিয়েছে, বাদ বাকি আমি এখন করে নিয়ে ভাত দিয়ে খেতে দিয়ে দেবো, খেয়ে নেবো। এই হচ্ছে গল্প। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।